সবার সামনে হয়েছে, এটা তোমার লুকোচুরি কিছু। কথা বলি ওদের সাথে। তো আমরা যেটা করি, আমরা তো সবাইকে নিয়ে কথা বলি।
তো আমরা এখানেই থাকবো, অবস্থান করবো। আপনি যান, ক্রীড়া উপদেষ্টার সাথে কথা বলেন, আমরা ইফতার টাইম এর
ওর সাথে কোনো হানি হয় না, আমি
না, কিন্তু এটার থেকে অন্য আরেকজনের কোনো ইতিবাচকতা ছড়াতে পারে না।
ফাইন, বাট
আমাদের দাবিগুলো আপনাকে আমি বলে ফেলি স্পষ্ট, তারপর আপনারা একটু দেখেন।
আচ্ছা, ও তো প্রথম তো ও তো নিজে আসতে হইতে হবে, ওরে তো আমি জোর করে আনতে পারবো। সেকেন্ড হলো the team is moving for India, right? তো আমাদের স্কোয়াড টু ডিক্লেয়ার, এখানে তো আমি চাইলেও আমরা কেউ এখন আর চেঞ্জ করতে পারবো না।
তাহলে কোচ কেন তিনবার তার
সো
হ্যাঁ, অবস্থান চেঞ্জ করলো
অবস্থান চেঞ্জ করলো? প্রথমে বয়স, শৃঙ্খলা, এখন আবার শ্রাবণের ইস্যু তারা আনছে।
মিডিয়াতে কি পড়ছো আমি জানি না, আমি প্রাইভেটলি যখন কথা বলবো তোমাদের সাথে আমি অফিসিয়ালি জানাই দিব। What are খালি কোচ তো একা না,
আরেকটা স্যার,
না, এখন তো
আমি শেষ
কোচ কখনো একটা দেশের থেকে বড় হতে পারে না,
আমরা যখন প্রাইভেটলি যখন
আমি শেষ আমি শেষ কোচ তো একা না, আরো 28 জন প্লেয়ার ছিল, অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল, ম্যানেজার ছিল, ভিডিও অ্যানালিস্ট ছিল, ফিজিও ছিল।
দেশের যে ইমোশনসের জায়গা থেকে।
কথা বলি ওদের সাথে, মানে যা হয়েছে বা হয় নাই তো সবার সামনে হয়েছে, এটা তোমার লুকোচুরি কিছু। কথা বলি ওদের সাথে। তো আমরা যেটা করি, আমরা তো সবাইকে নিয়ে কথা বলি।
তো আমরা এখানেই থাকবো, অবস্থান করবো। আপনি যান, ক্রীড়া উপদেষ্টার সাথে কথা বলেন, আমরা ইফতার টাইম এর ভিতরে আমরা একটা সুখবর আসলে
এখানে থাকে লাভটা কি, যেটা
দাবিগুলো আমাদের তো দাবিগুলোকে আপনাদের জানাতে হচ্ছে,
দাবি তো আমি জানলাম, দাবি শোনার পরে আমি তো দুই একটা ব্যাপারে বলে দিলাম যে these are not unfortunately এভাবে পসিবল না, বাট দাবি যে আলটিমেটলি অ্যাড্রেস করা হবে না আমি তো তার থেকে অস্বীকার করতেছি।
জানেন।
I am trying to reason সবার সাথে।
আপনি কথা বলে আসেন ক্রীড়া মহোদয়ের সাথে, তারপর আপনাদের
না দেখা দিকে তো এখানে ব্যাপার না, আমরা তো
আর এখন এই মুহূর্তে আমাদের হাতে কিছু নেই স্যার, সত্যি কথা বলতে এই মুহূর্তে পুরো ইয়াং জেনারেশন, একটু পর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা দৈনিক দিন, তখন সেখানে আমাদের হাতে কিছুই করার থাকবে না।
সবাই ফাহমিদুলকে চায়,
ঠিক আছে, এখন আমি কি করতে পারি মানে you have to,
বলছে যে আপনাদের দাবি জানালাম তো
ফাহমিদুলকে দলে অন্তর্ভুক্ত করে।
আমি তো বললাম আমাদের তো একটা ইয়াং ভবিষ্যৎ ডাইনামিক প্লেয়াররা তো আরো আসতেছে। আমাদের তো ম্যাচ একটা না, আমাদের লম্বা ম্যাচ আছে, এখন সাফও যুক্ত হচ্ছে। We have to take things in perspective না, মানে let's not emotions ভাবো, ইমোশনস রিয়াক্ট করা তো দরকার। তোমরা আসছো, আমি অ্যাড্রেস করছি, আমি কথা বলছি, আমি তো একটা জিনিসও মানে আনএড্রেস রাখি, বা যদি আমাকে তোমরা হেল্প না করো দেন the difficult আমাকেও ম্যানুভার করা।
ফাহমিদুল ইস্যুতে এখনো ধোঁয়াশাটা রয়ে গেছে।
There is no ধোঁয়াশা।
আচ্ছা
আমরা সাউদি থেকে স্কোয়াড চুজ করে ফেলেছি, ওই স্কোয়াড জানা দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি আপনাকে
এখন
না না, আমি আপনাকে একটা
সেটা আমি তো সবার সাথে কথা বলে জানাবো।
না না, আমি আপনাকে জাস্ট ছোট্ট একটা জিনিস ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে যে কোনো দেশের মানে প্রফেশনালিজম যদি থাকে আর কি, প্রফেশনালিজমের ম্যাটার থাকে, আমাদের দেশের বাফুফে একটা প্রফেশনালিজমের ম্যাটার থাকে, কোচের অবশ্যই থাকে। তিনবার আমরা কোনো ন্যাশনাল টিমের বা কোনো বড় ইউরোপিয়ান ক্লাবের কোচকে তিনবার তাদের ইয়ে চেঞ্জ করতে দেখছি আমরা তিন।
সাহেব সাহেব আমাদের লাঞ্চ করায় দেন, আমার আমরা এখন লাঞ্চে যাই।